ইডি দফতরে শঙ্কর আঢ্যের মেয়ে হাতে ফাইল নিয়ে ইডি দফতরে শঙ্কর কন্যা, জিজ্ঞাসাবাদ করা হতে পারে শঙ্কর কন্যাকে, খবর ইডি সূত্রে। এই মুহূর্তের একটি বড় খবর, ইডি দফতরে শঙ্কর আঢ্যের মেয়ে এবং হাতে ফাইল নিয়ে সিজিও কমপ্লেক্সে ঢুকতে দেখা গেল শঙ্কর কন্যাকে, জিজ্ঞাসাবাদ করা হতে পারে শঙ্কর কন্যাকে, এমনটাই জানা যাচ্ছে ইডি সূত্র মারফত। এই খবরের আরো আমরা বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর। বিধান, কি জানাচ্ছ? একেবারে ফাইল হাতে নিয়ে সাত সকালে সিজিও কমপ্লেক্সে ঢুকতে দেখা গেছে শঙ্কর আঢ্যের মেয়ে ঋতুপর্ণাকে, কি জানাচ্ছ?
একেবারে দীপর্ণা, জানিয়ে রাখি যে রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে শঙ্কর আঢ্য এবং যেটা জানা গেছে ইডি সূত্রে যে একের পর এক শহর কলকাতা একাধিক জায়গায় যে ফরেন এক্সচেঞ্জ কোম্পানি তা কিন্তু নামে বেনামে পাওয়া গেছে। যেটা জানা যাচ্ছে যে নামে বেনামে নামে না থাকলেও একাধিক কোম্পানি কিন্তু একেবারে সামনে থেকেই পরিচালনা করতো শঙ্কর আঢ্য এবং সেই কোম্পানিগুলো থেকে এই রেশন দুর্নীতির যে টাকা, সেই টাকা পৌঁছে যেত এবং এই কালো টাকা সেখান থেকে সাদা করা হতো এমনটাই জানা যাচ্ছে।
হুম
এবং এই যে কোম্পানি, তার পরিবারের একাধিক সদস্যের নামে কিন্তু এই কোম্পানিগুলো রয়েছে।
হুম
এর আগে দেখা গেছে পরিবারের একাধিক সদস্যকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং আজকে সকালেই দেখা গেছে যে শঙ্কর আঢ্যের মেয়ে ঋতুপর্ণা আঢ্য তিনিও সিজিও কমপ্লেক্সে আসছেন ইডি দপ্তরে এবং যখন ইডি দপ্তরে প্রবেশ করছিলেন তার হাতে কিন্তু একাধিক ফাইল ছিল এবং সেই ফাইলে কিন্তু নথিপত্র ছিল, যেটা ইডি সূত্রে জানা যাচ্ছে যে তাকেও কিন্তু এই সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হতে পারে, অর্থাৎ এই রেশন দুর্নীতি মামলায় তাকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর।
হুম হুম
তবে ইতিমধ্যেই কিন্তু ঋতুপর্ণা আঢ্য তিনি কিন্তু ইডি দপ্তরে রয়েছেন।
হুম
ইডি সূত্রে যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে রেশন দুর্নীতি সম্পর্কিত তিনি কিছু জানেন কিনা বা তার যে ফরেন এক্সচেঞ্জ কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানি সম্পর্কে কিছু জানেন কিনা সেই সম্পর্কে কিন্তু মূলত জিজ্ঞাসাবাদ করা হতে পারে।
হুম একেবারে বিধান, ঠিক কটা নাগাদ সিজিও কমপ্লেক্সে ঢোকেন ঋতুপর্ণা?
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি একেবারে 11:30 নাগাদ কিন্তু তাকে সিজিও কমপ্লেক্সে ঢুকতে দেখা যায়।
হুম
ইতিমধ্যেই ইডি দপ্তরে তিনি রয়েছেন এবং যেটা জানা যাচ্ছে এই যে শঙ্কর আঢ্যের মেয়ে, এর আগে কিন্তু শঙ্কর আঢ্যের ভাইয়ের বউ সহ তার যে মা তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এই রেশন দুর্নীতি সম্পর্কিত যে কোম্পানিগুলোর নাম উঠে এসেছে সেই কোম্পানিগুলোর যে নামে বেনামে যেগুলো রয়েছে সেই কোম্পানি সম্পর্কে তাদেরকে যেমন জিজ্ঞাসাবাদ করা হয়েছে সেরকম একইভাবে কিন্তু তার মেয়েকেও জিজ্ঞাসাবাদ করা হয় বলে এমনটাই জানা যাচ্ছে।
হুম হুম একেবারে বিধান, গতকালও আমরা দেখেছিলাম একেবারে তেড়ে ফুড়ে অভিযানে নেমেছিল ইডি আধিকারিকরা। সেক্ষেত্রে শহরের চার জায়গায় একেবারে তল্লাশি অভিযান চলেছিল, সল্ট লেক থেকে শুরু করে যে কিদওয়াই রোড, এই সমস্ত চৌরঙ্গি প্রত্যেকটি জায়গায় আমরা দেখেছিলাম যে একেবারে তেড়ে ফুড়ে অভিযানে নেমেছিল ইডি আধিকারিকরা। রেশন দুর্নীতি মামলায় একেবারে সমস্ত তথ্য, খুঁটিনাটি যে সমস্ত তথ্য রয়েছে বা যে ফোরেক্স কোম্পানি রয়েছে সেই সমস্ত বিষয়গুলো একেবারে খুঁজে বার করতে চাইছেন ইডি আধিকারিকরা এবং সেই বিষয়েই আজকে তার মেয়ে অর্থাৎ শঙ্কর আঢ্যর কোন মেয়ে ঋতুপর্ণাকে ডেকে পাঠিয়েছেন ইডি আধিকারিকরা। সেখানে কি জানাচ্ছ তাকে, কি কি বিষয় সম্পর্কে আরো জিজ্ঞাসাবাদ করা হতে পারে?
হ্যাঁ, তবে একেবারেই গতকালকে যে তল্লাশি অভিযান একেবারে সেই সম্পর্কে জানিয়ে যে ইডি সূত্রে যেমনটা জানা গেছে যে একেবারে রেশন দুর্নীতির একটা যে বড় অংশ সেই টাকা কিন্তু গিয়ে জমা হতো এই সমস্ত কোম্পানিতে, যে ফরেন এক্সচেঞ্জ কোম্পানিগুলো রয়েছে, এবং এই সমস্ত যে কোম্পানি যে টাকাগুলো সেই টাকাগুলো একেবারে কিন্তু যে তার চার্টার অ্যাকাউন্টেন্ট অরবিন্দ সিং তিনি কিন্তু একেবারে হিসাব নিকাশ রাখতেন, অর্থাৎ তার যে লেনদেন হতো সমস্ত বিষয়টা কিন্তু দেখাশোনা করতো অরবিন্দ সিং, তার চার্টার অ্যাকাউন্টেন্ট, শঙ্কর আঢ্যের চার্টার অ্যাকাউন্টেন্ট।
হুম হুম
এবং সেই মতোই কিন্তু তার অফিসে পৌঁছে গেছিল সেক্টর 5-এ, তার অফিস থেকে বেশ কিছু নথি উদ্ধার হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে গতকাল দফায় দফায়, তার কর্মীদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সেখান থেকে বেশ কিছু নথি পাওয়া গেছে।
হুম
ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে গতকাল যে নথি উদ্ধার করেছে সেই সমস্ত নথি খতিয়ে দেখে কিন্তু পরবর্তী সময় এই যে চার্টার অ্যাকাউন্টেন্ট তাকেও টাকা হতে পারে, তাকে আবারও দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হতে পারে।
হুম বেশ।
এবং আজকে যে তার মেয়ে এসেছেন তাকেও কিন্তু এই যে ফরেন এক্সচেঞ্জ কোম্পানিগুলো যে কোম্পানিতে টাকা যেত রেশন দুর্নীতির একটা বড় অংশ বলে ইডি সূত্রে জানা যাচ্ছে, সেই কোম্পানি সম্পর্কিত তিনি কি কি জানেন বা তার কাছে কি কি তথ্য রয়েছে সেই সম্পর্কে কিন্তু তার মেয়েকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে এমনটাই কিন্তু ইডি সূত্রে খবর।
হুম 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 একেবারেই বেশ, এ বিষয়ে আমাদের নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ বিধান।